আমরা বাইরে যাচ্ছি কাজে এখানে কাজ পাচ্ছি না লাশ হয়ে বাড়ি ফিরছি আমাদের আফরাজুল রাজস্থানের সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে বিয়ায় আপনার কেবালে হেমন্ত রায় হরিয়ানায় সাবির মল্লিক

করছে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলে দেখা দিচ্ছে এটা বন্ধ হওয়া দরকার এই জন্য আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি রাজ্যের সমদপ্তর যদি দায়িত্ব নাই ভালো তাহলে আগামী দিনে আমরা বসবো আর আজকে আক্রান্ত পরিবারের মানুষজন আসছে আফ্রাজুলের পরিবার আমাদের পাশে আছে তারা এসেছে আফ্রাজুলের পরিবার এখনো বিচার পায়নি তার জন্য আমরা লড়াই আছি সোমনাথ দেবনাথ পরিবার যাতে বিচার পাই তার লড়াই আমরা আছি চেয়ারম্যান ইসলাম তো বলছেন যে আমরা সমস্ত রকমের সহযোগিতা দেখুন ওসব গল্প শুনিয়ে লাভ হবে না আমরা চাইছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার দিয়ে হোক এবং টোল ফি নাম্বার করাও কোনো পরিযায়ী শ্রমিক কোনো রাজ্যে যদি আক্রান্ত হয় বা সমস্যার সম্মুখীন হয় টোল ফি টোয়েন্টি ফোর সেভেন থাকবে সঙ্গে সঙ্গে ফোন করবে যাদের সুরা হয় তার ব্যবস্থা করার জন্য আজকে আমাদের ডেপুটেশন আমাদের দাবি আছে হিন্দু রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে লেবার দপ্তরকে দিতে হবে আপনারা জানেন এখানে আপনার পরিবার আছে জিজ্ঞাসা আপনারা করতে পারেন যাফ্রাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার যতছে রাজ্য সরকার কিন্তু লড়ছে না এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয় উকিল লপ্টে হয় যারা শক্তি তাদেরকে নিয়ে যেতে হয় গরিম মানুষ 6000 টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে আমার বুঝতে পারেছেন কি ধরনের নাটক আজকালকে 6000 টাকার মাইনে সরকারি চাকরি আছে থাকলে বলবেন আমাদেরকে সরকারি চাকরি বলতো সরকারি চাকরি কিন্তু 6000 টাকা মাইনে তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে না গিয়ে মামলা লড়বে আমাদের আজকে একটা দাবি রেখেছি পরিযায়ী শ্রমিকদের সাথে যে পরিযায়ী শ্রমিকরা যেখানে আক্রান্ত হবে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে এই দাবিটা আমাদের কি ভুল আছে ভাই আমাদের ভুল দাবি আছে পরিযায়ী শ্রমিকদের জন্যই এই দাবি আমরা রেখেছি যদি রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে শ্রমিক ভাইদের নিরাপত্তা না দিতে পারে আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক যদি কাজের ব্যবস্থা না করতে পারে তাদেরকে বেথা বেকার ভাতা স্বরূপ মাছ গেলে 10000 টাকা এর ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবার কা জন্য এই দাবি আমরা করছি আর এই দাবি আমরা করি বলি আমাদেরকে বিভিন্ন ভাবে ছলে কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয় যে আমাদেরকে বিভিন্ন ভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয় কিন্তু আমরা মানুষের সাথে শ্রমদেবী মানুষের সাথে মাইকেল লেবারদের সাথে পরেই শ্রমিকদের সাথে চা শ্রমিকদের স্বার্থে বিধি শ্রমিকদের যারা দিন মজুরি করে সংসার চলে তাদের সাথে আমরা এই লড়াই লড়ে যাব তাতে আমাদের গ্রামে যতই কুচ্ছিত করুক না কেন যতই আমাদের নামে কালিমা লিপ্ত করুক না কেন যতই ছেলে ভরুক না কেন যতই মিথ্যা মামলা দিক না কেন আমরা পিছপা হব না আমরা মানুষের সাথে পশ্চিম বাংলার নাগরিকের সাথে বাঙালিদের স্বার্থে বাংলার মানুষের স্বার্থে বাংলায় ভিন্ন বন্যের ভিন্ন জাতের ভিন্ন ভাষার যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব তারা কিভাবে কিভাবে সুরক্ষিত থাকে পরিবার পরিজনকে নিয়ে তারা কিভাবে ভালো থাকে তার লড়াই আমরা চালিয়ে যাব আপনারা সাথ দেবেন তো নাকি ভাই সাথ পাবো তো নাকি ভাই আর অল্প সময় আছে আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে তারা এনার্জি লস হচ্ছে না তো ভাই এনার্জি লস হচ্ছে না তো আজকে আপনারা অবাক হবেন আমাদের রাজ্য থেকে যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তার সঠিক তথ্যটা আমাদের রাজ্য সরকারের কাছে আগে আমাদের মলাই ঘটক স্যারের আগে সম্মানীয় মন্ত্রী ছিলেন তাকে আমি একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সে সংখ্যাটা বলুক এর আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই তো আপনাকে আমি জানিয়ে দেব বিশ্বাস করুন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিম বাংলা থেকে মাইগ্রেট লেবার কত আসে সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি পরে আপনাকে জানিয়ে দেব অর্থাৎ ওদের কাছে সেই তথ্যটুকু নাই এই তথ্য যাতে তৈরি করতে পারে যার জন্য আমরা দাবি করছি বংখনা বংখনা প্রত্যেকটা মাইগ্রেট লেবারের ডিটেইলস যাতে দপ্তরে জমা থাকে কোন বিপদে আপদে যাতে এই দপ্তর থেকে ওই কনসার্ন স্টেটের যারা দায়িত্বশীল অফিসার আছে যা তাদের কাছে যাতে যোগাযোগ করা হয় তার জন্য আমরা বারবার দাবি করে আসছি কিন্তু দুর্ভাগ্য আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা আছেন ভোটের সময় ট্রেন ভর্তি করে আসেন ভোট মিলে গেলে আপনারা আবার বাড়ি ফির আবার কাজের জায়গায় চলে যান কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলো যে সরকারকে আপনারা গঠন করেছেন সেই সরকার আপনাদের জন্য হবে না কারণ মাল্লা মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা এমনও ঘটনা আছে অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারেনি এই পুরুলিয়া জেলার কথা বলছি কাজে গিয়েছে কাজ করে ইনকাম করে দিদি দিয়ে দেবে সেই আঠারো বছরের ছেলেটি মানে আপনার মারা গিয়েছে কাজে কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে দিদির মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না ভাইয়ের মৃত মুক্তা শেষবারের মতো দেখা অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না আমরা বলেছি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে সেই সমস্ত লাশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যা খরচ লাগবে সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে কারণ অপদার্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলি আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না ব্যর্থতা সরকারের সরকারকে ব্যবস্থা করতে হবে এই দাবি আমরা বারবার মধ্যে এখন রাজপথে আপনারা জানেন মহারাষ্ট্রে খুন করলো তার পরিবারের কাছে গিয়ে হয়তো দু লক্ষ টাকা দিয়ে এসেছে কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক তাকে খুন করলো সে নাকি গো মাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গো ওখানে ছিলই না মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো তার মামলা কি কজন গ্রেফতার হয়েছে কজনের বিদ্যায় লড়াই আইনি লড়াই চলছে কজন গ্রেফতার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না ইভেন পরিবারও ঠিক মতো জানতে পারছে না এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে এই দাবি আমরা করছি আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না নিঃশংস ভাবে কিভাবে তাকে খুন করেছে ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো তার রাজনৈতিক বৈতরণী পার করলো কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক তার শাসক দল থাকছে না মাত্র ছ টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি সে ওই ছ হাজার টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে

আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে অবিলম্বে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক এ কথা বলতে দেখতে পাচ্ছি না কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে অমুক রাজ্যে সিএম শপথ নেবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে তমুক রাজ্যের সিএম এর ছেলের প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে ভালো কথা আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোন আশ্বস্ত করছে না বা তাদের জন্য কোন শব্দ খোঁজ করছে না তাই বন্ধুগণ আমাদের লড়াই আজকে শুধু শেষ হচ্ছে না এই লড়াই চলতে থাকবে আমরা এই লড়াই চালিয়ে যাব এই লড়াইয়ের আমরা শেষ দেখব যদি রাজ্য সরকার ব্যক্ত হয় আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থাতের পন্থায় তাদেরকে ক্ষমতা চুক্ত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিক আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব অন্যথায় ভিন্ন রাজ্যের শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্যে রাজ্য সরকার যাতে নাই তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব। আর স্বল্প সময় আপনারা আপনাদের বলবো একটু ধৈর্য ধরুন কি আলোচনা হয়েছে সেটা আমাদের শোনা দরকার তো নাকি শোনা দরকার তো ভাই কারণ এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী পদক্ষেপ হবে আজকে যদি চা খাইয়ে আশ্বস্ত করে দেয়